ব্যারিস্টার নিঝুম মজুমদারের টকশোতে নিঝুম মজুমদারের সাথে টকশোতে এক harpic টোকাইয়ের মতো আচরণ দেখলাম আর কি। অবশ্য তাকে harpic টোকাই বলি যদি, ওই সৈয়দ আবদুল্লাহ নাকি কি যেন নাম, সৈয়দ আব্দুল, তাকে harpic টোকাই বললে টোকাইদের অপমান করা হয়, আমার মনে হয় অবমাননা করা হয়। এই জন্যে যখন আপনি কোনো টকশোতে যাবেন তখন আপনাকে আগে জেনে নিতে হবে যে আপনার টকশোতে আপনার সাথে কে কে থাকবে বা আপনার অপোনেন্টকে, এটা জানা উচিত। এটা না জানা থাকলে সমস্যা হয়ে যায়। তো এই সৈয়দ আবদুল্লাহ, ঠিক আছে, নামের আগে সৈয়দ, বাংলাদেশের সৈয়দ কি আসমান থেকে এসে পড়ছে? বাংলাদেশের সৈয়দরা কি আসমান থেকে টুক করে এসে পড়ে গেছে? আসমান থেকে আদমের মতো এসে পড়ছে? বাংলাদেশের সৈয়দ আসলে কেমনে? খোঁজ নিয়ে যায় দেখেন যে নিজেদের দেওয়া নাম, ঠিক আছে, এই সৈয়দ আবদুল্লাহ। যাই হোক, সে তার নামে কি যায় আসে, মানুষের নাম একটা হইলেই হয়েছে। কিন্তু এই সৈয়দ নামের বাহাদুরি যায় দেখেন যে ওই যে এক সৈয়দ কয়দিন আগে এক ড্রাইভার ধরা পড়ছে না, কোটি কোটি টাকা দুর্নীতি করছে, তার ভাই লেখা আরেক এক বংশ, আর সে নিজে লেখে আগে সৈয়দ। বাংলাদেশে এরকম সৈয়দে ভরপুর। পৃথিবীর যত আরবের যত সৈয়দ সব পাকিস্তান, বাংলাদেশ আর ভারতে থাকে। মুসলমানদের মধ্যে সৈয়দ কোথা থেকে আসলে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান সবগুলো তো আসলে হিন্দু জাতিদের মধ্যে সবচেয়ে নিম্নবর্গের, এরা সৈয়দ হয় কেমনে? যাই হোক, ঘটনা বলি। টকশোতে দেখলাম যে নিঝুম মজুমদারের সাথে যখন আলোচনা শুরু হয়, তার আগে ওই যে টোকাই আবদুল্লাহটা, আবদুল্লাহ টোকাই, আর বাবা নাম আবদুল্লাহ রাখছে কেন জানেন? সেল চালায় বেহেশতে চলে যাবে। মানে আবদুল্লাহ নাম বললে আল্লাহর সবচেয়ে প্রিয় নাম, এই জন্যে তার বাপ ওই নাম রাখছে মৌলবী মসজিদের খাদেমের কাছে শুনে, নামের আগে আবার সৈয়দ। বাবা রে বাবা, বললাম তো বাংলাদেশ, ভারত, পাকিস্তানে সৈয়দ এগুলোকে আসমান থেকে আদমের মতো টপ করে পড়ে গেছে গা, ফেরেশতারা নামাই দিয়ে গেছে, এই জন্য এত সৈয়দ আসছে। যাই হোক, তো এই টোকাই আব্দুল্লাহ কি করছে জানেন? harpic দেখাইছে, এরকম করে harpic দেখাইছে। তাহলে মানে শুনেছি যে, বা লোকজনের কাছে শুনেছি, সে নাকি একবার আত্মহত্যা করতে চেয়েছিল ব্যারিস্টার নিজাম মজুমদার ছাত্র জীবনে, নাকি কখন আমি জানি না, এবং সে harpic খেয়ে নাকি আত্মহত্যা করতে চেয়েছিল। আচ্ছা, ধরে নিলাম এই কথা সত্য, সে আত্মহত্যা করতে চেয়েছিল, আত্মহত্যা করে নাই বলেই আজকে বরং লাভই হয়েছে। আজকে তাহলে সে মুক্তিযুদ্ধের পক্ষে একটা মানুষকে আমরা হারাতাম, এই জন্যে মানে সে যে মারা যায় নাই এটা আমাদের জন্যে সৌভাগ্যের ব্যাপার। যদি আমি ভাগ্যটাকে বিশ্বাস করি না, বললাম আর কি। যাই হোক, তো এই নিঝুম মজুমদার আত্মহত্যা করতে চাইছে, বিরাট অপরাধ করে ফেলছে, তাও আবার harpic খেয়ে। তাহলে তার কি খেয়ে আত্মহত্যা করার দরকার ছিল? ইয়াবা খেয়ে, গাঞ্জা খেয়ে, হ্যাঁ, না ফেন্সিডিল খেয়ে আত্মহত্যা করলে ভালো, করতে চেষ্টা করলে সেটা ঐতিহাসিক হতো নাকি? আচ্ছা, তাহলে আমরা এখন থেকে কি করে, কোনো মৌলভী সাহেব যখন আমাদের সামনে আসবে টকশোতে, তখন পোলাপানের পাছার ছবি এরকম রাখতে হবে। ছোট বাচ্চাদের পাছার ছবি আছে না, ওগুলো তুলতে হবে। তাহলে হুজুর আসলেই, মৌলভী আসলেই মাদ্রাসার ছাত্রদের একটা পাছা বানাবেন, আপনার আগায় দেন কেউ আমাকে। মাদ্রাসার ছাত্রদের পায়জামা খোলা পাছাড়া ধরবেন এইভাবে, আঁকানো কোনো ছবি না, এইভাবে ধরবেন। মৌলভী আসলে এটা ধরবেন, তাহলে এরা জাত হবে সৈয়দ আবদুল্লাহ না, ঠিক আছে? নাম কি আবার সৈয়দ আবদুল্লাহ লাগে, আবার লাগাইছে সৈয়দ। যাই হোক, এটা করতে হবে। তারপরে 501 নম্বর মৌলভী মামুনুল হক আসলে আপনার ওই যে মেয়ে মানুষের তরুণীর ছবি দেখাইতে হবে, আরেকজনের বরে দেখাইতে হবে। তারপরে হেফাজতি আমিরেরা আসলে তেঁতুল নিয়ে আসতে হবে, এই যে তেঁতুল, তেঁতুল জ্বলাইতে হবে, এটা করতে হবে। চরমোনাই পীর আসলেই মনে করেন যে পানজর্দা দেখাইতে হবে, ঠিক আছে? এগুলো শো করতে হবে। যেই রকম যে যেরকম তার সাথে সেরকম। ব্যারিস্টার নিঝুম মজুমদার ঠিকই বলছে, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করতে হবে। সরলে সরলং সরে সরং, যখন যাকে চর দিতে হবে চর দেওয়ার কাজ করতে হবে, চর মারতে হবে। যাকে গালি দেওয়ার ঠিকই গালি দিতে হবে। আমার যার সাথে ভদ্র ভাষায় বলা ভদ্র ভাষা ব্যবহার করতে হবে। যার সাথে শারীরিক শক্তিতে আক্রমণ করতে হবে তার সাথে তাই করতে হবে, যে যেরকম তার সাথে তাই করতে হবে। এই ফালতু ওই টোকাই আবদুল্লাহ সৈয়দ, এই আবদুল্লাহ টোকাই কোন দল করে আমি জানি না, কোন রাজনৈতিক দল করে, তবে তার কমন সেন্স লেস। একটা লাইভ টক শোতে এসে মানুষ এটা করাতে সে বিরাট কিছু হয়ে গেছে মনে করতেছে নিজের। কাউন্টার দিতে গেলে বহু কিছুই বলা যাবে, তার দলের লোকদের নিয়ে, সে কোন মতের সেই দর্শন নিয়ে বহু কিছু মানুষকে এভাবে বেইজ্জতি করা যাবে। বললাম তো যে ব্যারিস্টার নিঝুম মজুমদার বিরাট পাপ করে ফেলছে, তা মাদ্রাসা ছাত্রদের ছোট ছোট কচি কচি পোলাদের বলাৎকার করার চাইতে কি বড় অন্যায় করে ফেলছিল আত্মহত্যা করতে গিয়ে, নাকি ওই গাঁজা ইয়া বা ফেন্সিল খেয়ে আত্মহত্যা করলে তাহলে ভালো হইতো, তাই না? এটা খুব ভালো হইতো। যার জন্যে এই আব্দুলটা harpic নিয়ে আসছে, মানে তার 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 পরিকল্পনা এইরকম যে সেটা কিন্তু মাস্টার প্ল্যান করা, সে আসবে আর harpic দেখা, তাহলে নিঝুম মজুমদার বিরাট বেজ্জিত হয়ে যাবে। এদের তো আকল জ্ঞান নাই, এরা তো ডিবেটে, আলোচনায়, বিতর্কে যাওয়ার মতো মিনিমাম নলেজ তো এদের নাই। এদের না আছে সৌজন্যতাবোধ। শত্রু আমার দুশ্মনের সাথে কথা বলার সময় রেসপেক্ট রাখতে হবে আমি যখন বলবো। হ্যাঁ, তো সে যদি আচরণে, সে যদি আপনি যদি আপনার সাথে আপনার প্রতিপক্ষ যদি সে সেরকম কোনো আচরণ করে, যেটা নিঝুম মজুমদারের সাথে করছে, নিঝুম মজুমদার ঠিক মতো গালিটা দিয়ে দিয়েছে এবং শেষে তার বক্তব্য ঠিকই দিয়ে দিয়েছে, এটা এইভাবে আচরণ করতে হবে, এটাই নিয়ম। তবে এই ধরনের লোকগুলো বললাম তো, এরা হচ্ছে জঙ্গিদের মতো। জঙ্গিরা যখন আপনার সাথে বিতর্কে না পারবে, সেটা যে কোনো ধর্মেরই হোক, জঙ্গিরা যখন মানে একটা ধর্মের লোকই তো জঙ্গি হয় 99% পৃথিবীতে, বুঝে নেন কারা করে, সেই ওরা ওদের মতো আচরণ এই সৈয়দ আব্দুল্লাহ। সে মনে করছে আমি এই harpic দেখাইলাম আর তাতে না জানি কি হয়ে গেলাম, মাস্টার প্ল্যান করছে, কয়েকজন মিলে বুদ্ধি করছে। আমরাও এখন তাই করবো, মৌলবীর আসলেই তেঁতুল নিয়ে আসবো টকশোতে, যখনই কোনো মৌলবী আসবো, যদি কোনোদিন আমি চান্স পাই ছবি আঁকায় নিয়ে যাবো, বাচ্চা গোলা মানে পায়জামা গোলা বাচ্চা দেখাই দিব, কারণ তার কাম তো বলাৎকার করা, ঠিক আছে? আর সে আলোচনা করছে একটা, তাকে নিয়ে আলোচনায় গেছে আর একটা, তাকে ডাইভার্ট করে তার আলোচনা অন্যদিক নিয়ে যায়, অন্যদিক নিয়ে যে গিয়ে মনে করছে তাকে ঠকিয়ে দেবে। নিজের মতো সাইজ করে দিছে না, সাইজ করছে কিনা, ঠিক মতো সাইজ করছে। হ্যাঁ, আর তাকে নাকি জিজ্ঞেস করছিল যে আপনি harpic নিয়ে আসছেন কেন, সে বলছে আমি এটা পানির গ্লাস মনে করছিলাম। কত বড় মিথ্যুক, ধোকাবাজ, মানে ঠিক মৌলবীদের মতো না। বললাম তার বাবার নাম আবদুল্লাহ রাখছে, চেলচালায় বেহেশতে চলে যাবে। মৌলবীরা শিখিয়ে দিছে যে আবদুল্লাহ নাম রাখলে চেলচালায় বেহেশতে, এই জন্য রাখছিল ওর বাপ মায়। আর ওর মেন্টালিটি তো জঙ্গিমান মানসিকতা, তো কথা বলছেন অসভ্য এবং বর্বরই তো। আর টকশোতে আসা তো দূরের কথা, টোকায়ের সাথে বসার যোগ্যতা সৈয়দ আবদুল্লাহর নাই। আচরণের সাথে মানুষের কথা বলার আচরণ ভিন্ন রকম। যখন আমি যখন কারোর সাথে বিতর্কে যাব, তখন আমি তথ্য উপাত্ত এগুলো নিয়ে আলোচনা করব, এগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু আমি তো আমার প্রতিপক্ষের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করতে যাব না। আমার সাথে যদি কখনো মামুনুল হকের আলোচনা হয়, আমি তো কখনো তার ব্যক্তিগত, এটা এমনি বললাম যে তার মেয়ে মানুষের ছবি দেখাবো, এটা এমনি বলছি, আমরা তত ইতর না, অসভ্য না। তার পার্সোনাল লাইফ নিয়ে আমি কোনো কথাই বলবো না। আমি কোনোদিন যদি মামুনুল হকের সাথে আমার টকশোতে কোনোদিন কথা হয়, আমি তার ওই কথা বক্তব্য তুলবো না। সে যে আরেকজনের বউরে নিজের বউ বলে চালাই দিছে আর ওই যে ব্যভিচার করতে গেছে, এটা তার ব্যক্তিগত লাইফ, কিন্তু আমরা তার কেন সমালোচনা করছি?
হ্যাঁ, আমরা কারো ব্যক্তি জীবন নিয়ে সে তো দর্শন করে নাই, অন্তত আমি বলছি, আমার অনেকে বলছে যে আপনি তার ব্যক্তি ওইটা নিয়ে শোনা, আমি তা কিন্তু করি নাই। কেন করি নাই জানেন? এটা ব্যক্তিগত ব্যাপার, তার পার্সোনাল লাইফ। সে অন্তত তার 10 জন মৌলবীর সে একটা ভালো কাজ করছে, তার চেয়ে ভালো শিশুদের বলাৎকার করে মেরে ফেলে নাই সে। সে কি করছে, প্রাপ্তবয়স্ক একজন নারীর সাথে সে অর্থের বিনিময়ে সেক্স করুক আর তার সাথে পরকীয়া করেই সেক্স করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো সে নেই। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে, সে তো নীতির কথা বলে, ধর্মের কথা বলে। অর্থাৎ আপনি বড় বড় গল্প করবেন যে এই কাজ করে না, এই পাপ করে না, ওই পাপ করে, আপনি নিজেই তা করবেন, তা তো হয় না। সেই জন্য আমরা সমালোচনা করছি, মানে আমি ব্যক্তিগতভাবে সেই জন্য তার ব্যক্তির সমালোচনা করছি, মানে মৌলবী মামুনুলের সমালোচনা করছি আমি, ব্যক্তি মামুনুলের করি নাই। কেননা ব্যক্তি মামুনুলের যৌবনতা আছে, যৌবনের চাহিদা আছে, থাকতেই পারে একটা মানুষের, আমারও আছে, আপনারও আছে, সবারই আছে, সব নারী পুরুষের আছে যৌন চাহিদা, জৈবিক চাহিদা আছে, তাই না? তাই ওটা নেই। কিন্তু কথা হলো যে সে মৌলবী মানুষ, বড় বড় কথা বলে, মেয়ে মানুষের দিক তাকাবে না, মেয়ে মানুষের বোরখা পরে চলতে বলে, ধর্মের বড় বড় লম্বা কথা, সেই জন্য আমরা তার সমালোচনা। যাই সেটা অন্য বিষয়। তাইলে এই যে ও যে বলছে, এই যে টোকাই আব্দুল্লাহ বলছে, এই টোকাই harpic আব্দুল্লাহ, এর নাম আজকে তাকে বলবেন টোকাই harpic আব্দুল্লাহ। যে টোকাই harpic আব্দুল্লাহ নাকি বলছে পানির গ্লাস রাখছিলাম, তো পানির গ্লাসের জায়গায় কেউ কোনোদিন harpic রাখে নাকি সে নিজেও harpic খায়? আমার মনে হয় তাই। সে বোধ হয় ফেন্সিল মেন্সিল এখনো পাচ্ছে না, বোধ হয় টাকা পয়সা নাই বা জোগাড় করতে পারে নাই বা ম্যানেজ করতে পারে নাই সে ওইগুলো, বা তাকে ফেন্সিল কাজ করে না, ইয়াবা কাজ করে না, তারপরে গাঁজা কাজ করে না, তাই harpic খায় এই টোকাই টোকাই harpic আব্দুল্লাহ। এই জন্য মনে হয় হারপিকটা রাখছিল। কত বড় বদমাইশ। তবে আমার মনে হয় এদের শিক্ষা দিতে হবে যে যেরকম তার সাথে এরকম। আগে খোঁজ নিতে হলে তাহলে এখন থেকে পার্সোনাল লাইফগুলো খুব যোগাযোগ করে আসতে হবে টকশো করতে গেলে, নাকি মানুষের পার্সোনাল লাইফ নিয়ে আলোচনা করতে হবে। <laughs> সে আত্মহত্যা করতে গেছে, কেন করতে গেছে, কি কারণে গেছে, এটা মানুষের ব্যক্তিগত বিষয় ছিল। মরে গেলে ভালো হইতো না, গাঁজা খায়, হিরোইন খায়, তাহলে ভালো হইতো। অন্তত nijhum mojumder harpic খায় আত্মহত্যা করার সাথে করতে গিয়ে মৌলবীদের সাথে খারাপ কম করে নাই, ওরা তো সারাদিনই বলাৎকার করে। এখন বলেন মৌলবী করে নিয়ে এলেন কেন? ওটা সৈয়দ আব্দুল্লাহ বুঝতেছে। <laughs> আর কারা খুশি হয়েছে এই harpic দেখানোতে? মৌলবীরা। সেই জন্য বললাম। আর মৌলবীরা আরেকবার খুশি হয়েছিল নিঝুম মজুমদারের সাথে যখন আব্বাসীর বিতর্ক হয়েছিল। আব্বাসীর প্রশংসার ছুটে কোলায় না, কিন্তু আব্বাসীর আবার ওরাই পীর মাজার পূজারি বলে, তাবিজের ব্যাপারই বলে, ওই লোকেরাই যারা নিঝুম মজুমদারের বেলায় বিতর্কের সঙ্গে হারিয়ে গেছে, হেন হয়েছে তেন হয়েছে।
নিঝুম মজুমদার এই বক্তব্য আসছে। এরা তো এরকম লোক যে মিসাইল মারলে ঢেল মারছে, তখন কয় ঢেল তো মারছি। মানে এদের এই মৌলবীদের জিতে যাওয়ার সংজ্ঞাটা হলো এরকম যে আপনি যদি ওকে মিসাইলও মারেন, ও আপনার মনে করেন একটা ঢেল মারলো হাতে লাঠি দিয়ে বা একটা ইট দিয়ে, হ্যাঁ বিরাট বড় বীর, ঢেল তো মারছে। এদের এরকম জেতা আর কি। যাই হোক, একজন ঠিক বলছে যে মিস্টার সুমন মিয়া লিখছে যে কমরেড এরপর থেকে নাইদের মারে পাছা লাল করার পিকটা ধরতে হবে, অবস্থা তাই হয়েছে। আব্দুল্লাহ বেহেশতে টিকিট ফ্রি দিতে, আব্দুল্লাহ বেহেশতে টিকিট ফ্রি দিচ্ছে না, যা মৌলবীর আব্দুল নাম রাখতে বলে তারা বেহেশতে টিকিট ফ্রি দেয়, মৌলবীর এসে গিয়ে দেয় আব্দুল্লাহ নাম রাখলে বেহেশতে চলে যাবো চালায়। আমার পরিচিত অনেক লোক আছে তাদের বাচ্চার নাম রাখছিল আব্দুল্লাহ, কেউ কেউ পরে বদলায় ফেলছে। আমি কয়েকজনকে চিনি, পরে ছোটবেলায় আব্দুল্লাহ কেন আব্দুল্লাহ রাখছেন, হুজুর কইছে বেহেশতে যাও, আব্দুল্লাহ নাম রাখলে বেহেশতে যাবো। তারপর নামের আগে সৈয়দ, কত বড় প্রতারক। বাপ তো 14 গোষ্ঠীর মধ্যে সৈয়দ আছে নাকি? আর বাপ তো 14 গোষ্ঠীর মধ্যে সৈয়দ আছে। ওই যে গাব গাছে, যে গাব গাছে নামের আগে লেগে সৈয়দ। নিজে মজুমদারের সাথে আরেকজন মৌলবী ডিবেটে গেছিল না, গাব গাছি মৌলানা, আমি বলি নাই কিন্তু গাব গাছি, ওই যে পেইসা হুজুর আছে না, ওই যে পেদানি নাকি বেদানি নাকি মেদানি, ওই পেইসা হুজুর বলছে যে আব্বাসের গাব গাছি বলতে বলছে, তারা জুতা মারতে বলছে। এখন আর এগুলো না, তারা কথা বলে না, ঠিক আছে। যাই হোক, তবে নিঝুম মজুমদারের আগেই উচিত ছিল জেনে নেওয়া যে টকশোতে কে কে থাকবে। অবশ্য এগুলো তো আর আগেই বোঝা যায় না, এগুলো বদমাইশ একটা মানুষ। ইতরদের তো আপনি প্রথমে চিনবেন না, আচরণে চেহারা দেখে তো মানুষ চেনা যায় না, ইতর চিনবেন তার ব্যবহারে। ওগুলো ইতর ছিল, ওটা ইতর টোকাই harpic আবদুল্লাহর মতো লোকদের সাথে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন। আসিফ নজরুল তার নামের আগের পিছনে ইসলাম এবং মোহাম্মদ কেটে দিয়েছে। তার নাম ছিল মোহাম্মদ, তার নামের আগে ছিল মোহাম্মদ, পরে ছিল ইসলাম, দুইটাই কেটে দিয়েছে। আমি শুধু শেখ ফরিদ নাম বলছিলাম একদিন, আমার এক লোক চর মারছিল, নামের আগে মোহাম্মদ কাস না কে, ঠিক আছে। আসিফ নজরুল নামের আগে মোহাম্মদ কাটছে, পিছনে ইসলাম কাটছে, কাইটা তখন নাস্তিক সাজছিল, তখন প্রগতিশীল সাজছিল বর্ণামি করার জন্য সুবিধা, মানে তখন প্রগতিশীলদের যুগ সময়, এখন জঙ্গিদের যুগ। তাই আসিফ নজরুল এখন জঙ্গিবাদের দিকে ঝুঁকছে, ঠিক আছে, জঙ্গিদের ভাষায় কথা বলে। এখন স্বাধীনতা বিরোধীদের সুসময় চলতেছে, সে স্বাধীনতা বিরোধীদের ভাষায় কথা বলে। তখন মুক্তিযুদ্ধের পক্ষে জোয়ার ছিল, তাই তখন সে মুক্ত চিন্তার ছিল, মুক্ত চেতনার সাইদের এসে ধর্ম ব্যবসায়ী বলে ফিচার লিখছে। এখন নাকি তওবা টওবা করে মাপটাপ চায় আর কি, এইভাবেই আর কি, এরকম সব চালায় ব্যস্ত। তবে নিঝুম মজুমদার সহ নিঝুম মজুমদারকে সতর্ক থাকতে হবে, বা আমি সহ আমাকেও যখন কোনো কারোর সাথে টকশোতে যেই যান, আপনি প্রতিপক্ষকে তার সম্পর্কে জেনে নেবেন সে ম্যাচিউরড কিনা, তার ম্যাচিউরিটি আসছে কিনা? ওর তো ম্যাচিউরিটি আসে নাই এই harpic আবদুল্লাহর। আর আজকে সবাই ডাকবেন টোকাই harpic আব্দুল্লাহ। হ্যাঁ, জানা বা থেকে সব দলিলপত্র নথিপত্র চুরি করছিল, করবেই তো, কারণ বাটপারও চুরি করে, এই জন্যই তো। আবার স্বয়ং ইউনূস সাহেব ছাত্র জীবনেও আরেকজনের কি যেন ঠিকানা চুরি করছিল। যাই হোক, ধন্যবাদ সকলকে। নেক্সট বিষয়ে আসতেছি, নেক্সট আর খুব দ্রুতই আবার এখনই আসতেছি লাইভে। আশা করি আপনারা আমাকে যারা পছন্দ করেন তারা থাকবেন।